এই ক্লাসে আমরা আলোচনা করব সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করে social media marketing, photo editing, video editing, Facebook, Instagram ads campaign, এই যে অভিজ্ঞতাগুলো আছে, এই যে স্কিলগুলো আছে, এই স্কিলগুলো থেকে আসলে কিভাবে কত পরিমাণ ইনকাম করা যায় সেটা সরাসরি আমার ল্যাপটপ স্ক্রিন থেকে আজকে আপনাদেরকে লাইভে একদম প্রুফ দেখাবো। ঠিক আছে, যে একটা ফটো এডিট করলে কীরকম ইনকাম করা যায়, একটা ভিডিও এডিট করলে কীরকম ইনকাম করা যায়, একটা ফেসবুক পেজ বানাই দিলে কীরকম ইনকাম করা যায়, একটা অ্যাড পরিচালনা করলে কিংবা একটা অ্যাড ক্যাম্পেইন চালাইলে কীভাবে কত পরিমাণ আপনারা ইনকাম করতে পারেন, সেগুলো ফাইবার থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা সরাসরি ফাইবার অ্যাকাউন্টে যাই। আপনারা আমার ল্যাপটপ স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখন গুগলে রয়েছি। তো গুগলে আমরা ফাইবার লিখে সার্চ করব। ফাইবারে এই যে ওয়েবসাইট আছে, এখানে ক্লিক করে আমরা ফাইবারে ঢুকবো। ফাইবারে ঢোকার পরে এখানে দেখতেছেন যে সার্চ বার আসছে। যখন কোনো একজন বায়ার বা ক্লায়েন্ট কোনো কাজ করতে আসে তখন তিনি এসে এই যে সার্চ বার আছে এখানে তিনি সার্চ করেন। ঠিক আছে, তো সর্বপ্রথম আমরা এখানে দেখব যে একটা ফেসবুক পেজ তৈরি করে কীরকম ইনকাম করা যায়, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করলে কীরকম ইনকাম করা যায়, সেই বিষয়টাকে সবার আগে দেখি। তো এখানে দেখলেন ফেসবুক পেজ লিখে সার্চ করলাম, এই যে result for Facebook business page create set up optimize, এই বিষয়গুলো আসছে। এখানে দেখতেছেন বিভিন্ন এই যে সোশ্যাল মিডিয়া, এখানে যদি আমরা শুধু ফেসবুক পেজ দেখবো তাহলে চলুন এই যে দেখতেছেন শুধু ফেসবুক পেজ, তো এখানে ক্লিক করে দেখি কীরকম তিনি ইনকাম করেন। তো আসতেছে, আপনারা দেখতে পারবেন এখন। এই যে দেখতেছেন I will set up and optimize your Facebook business page. তো ইনি কি করবে, আপনার ফেসবুক পেজটা ক্রিয়েট করবে, মানে সেট আপ বলতে কি একদম ক্রিয়েট করে লোগো দিয়ে, ব্যানার দিয়ে, এরপরে সমস্ত কিছু দিয়ে কি ফুল সেট আপ বলে যেটাকে, হ্যাঁ, এবং অপটিমাইজ করবে একটা ফেসবুক বিজনেস পেজ। তার জন্য তিনি কীরকম এখানে কস্ট নিচ্ছেন, শুধু একটা ফেসবুক পেজ খুলে দেবেন এবং এটা জাস্ট জাস্ট একটা ফেসবুক পেজ খুলে দেবেন, প্রোফাইল ইমেজ এগুলো কিছুই দেবেন না, এই যে দেখতেছেন এগুলো কিছুই নেই, জাস্ট একটা ফেসবুক পেজ তৈরি করে দেবে, জাস্ট তৈরি করে দেবে, সেখানে লোগো দেবে না, কাভার ফটো দেবে না, মাত্র একটা ফেসবুক পেজ তৈরি করে দিতে তিনি একশো পঁচিশ ডলার নেবেন। চিন্তা করুন একশো পঁচিশ ডলার, এক ডলার যদি একশো বাইশ টাকা করে, বাইশ টাকা হয়, তাহলে একশো ডলার কত টাকা হয়?
হ্যাঁ, একশো ডলার প্রায় তেরো হাজার টাকার উপরে, আবার পঁচিশ ডলার বলতে প্রায় তিন হাজার টাকার, হ্যাঁ, তো প্রায় পনেরো হাজার টাকা। শুধু একটা পেজ জাস্ট তৈরি করে দেবে, সেখানে কিছুই দেবে না, বলতে প্রোফাইল ইমেজও দেবে না, কাভার ফটোও দেবে না, শুধু একটা পেজ তৈরি করে দেবে, সেখানে তিনি নেবে একশো একশো পঁচিশ ডলার। আর তার চেয়ে যদি একটু ভালো উন্নত কাজ করে দেয় তাহলে একশো পঁচানব্বই ডলার নেবে, এবং একদম যদি ফুল একটা ফেসবুক পেজ তৈরি করে দেয় দুইশো পঁয়তাল্লিশ ডলার নেবে। চিন্তা করুন, দুইশো পঁয়তাল্লিশ ডলার, একশো ডলারে তেরো হাজার হলে দুইশো ডলারে ছাব্বিশ, আবার পঁয়তাল্লিশ যদি হয় এখানে ধরুন পাঁচ হাজার টাকা, তো দুই ছাব্বিশ প্রায় একত্রিশ হাজার টাকা একটা কাজ করে দেবে কি একত্রিশ হাজার টাকা নেবে ইনি। কেন? ইনি টপ রেটেড, ঠিক আছে। তো এরকম একটা ফেসবুক পেজ তৈরি করে দিলে এরকম ইনকাম করা যায়। তো এখানে যদি আমরা আরও কিছু দেখি, যারা টপ রেটেড নয় তারা কম দামে কাজ করেন। হ্যাঁ, তো আপনারা এখানে প্রয়োজনে আসি সার্চ করে আপনারা দেখবেন। আচ্ছা, এখন চলুন আমরা তবে নিউ সেলার যারা আছেন তারা কি অনেক কম দামেও তারা কাজ করে থাকেন, ঠিক আছে। এখানে দেখতেছেন একটা ফেসবুক পেজ তৈরি করে দেবে, ইনি কত ডলার দিয়ে শুরু করবে? দশ ডলার দিয়ে শুরু করবে, ঠিক আছে। দশ ডলার দিয়ে একবারে কি ষাট বা একশো ডলার পর্যন্ত তিনি নেবেন। এখানে এই যে বিজনেস পেজ দেখতেছেন, ইনি শুরু করবে পনেরো ডলার দিয়ে, শেষ পর্যন্ত কত টাকা নেবে দেখি। তো এখানেও দেখতেছেন এখানেও দেখতেছেন যে ইনি ফেসবুক পেজ তৈরি করে দেবেন বিশ ডলার দিয়ে শুরু, ঠিক আছে, বিশ ডলার দিয়ে শুরু। তো ইনি কত নিচ্ছেন লাস্ট পর্যন্ত? তিনি বিশ ডলার দিয়ে শুরু করবেন, একটা ফুল বিজনেস পেজ তৈরি করে দিতে তিনি একশো ডলার নেবেন। তো যে যেরকম নেয়, কেউ দশ ডলার, কেউ একশো ডলার করে দেয়, কেউ কি তিনশো ডলারেও করে দেয়। তো আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং লেভেল অনুযায়ী আপনার প্রাইস বাড়বে এবং কমবে।
তো আচ্ছা, চলুন আমরা এখন ফেসবুক অ্যাডস যদি পরিচালনা করেন তাহলে ফেসবুক অ্যাডস থেকে কীরকম ইনকাম করা যায় সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখে দেই। এখানে আমরা ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস লিখে সার্চ দেই, ফেসবুক ইনস্টাগ্রাম এই ads campaign, Facebook and Instagram ads campaign চালাইলে কীরকম ইনকাম হয় আপনাদেরকে বিষয়টা দেখে জাস্ট শুধু একটা অ্যাড রান করে দিবে। যেখানে দেখতেছেন যে ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাড পঞ্চাশ ডলার দিয়ে শুরু। হ্যাঁ, তো এগুলো দেখা যায় যে আপনি কোনো একজন বায়ারকে যখন পাবেন, তিনি আপনার আপনি তাকে একটা অ্যাড রান করে দেবেন, এরপরে তার যদি আপনার অ্যাডটা যদি তার ভালো লাগে তিনি আস্তে আস্তে আপনাকে মান্থলি আপনাকে পে করবে, ঠিক আছে। আপনার সঙ্গে তখন ডিল করবে যে আমার প্রতি মাসে তোমার সার্ভিস আমার ভালো লাগছে, তোমার সার্ভিস আমি নেব, প্রতি মাস তুমি আমার কাছে কত টাকা নিবা। তো যারা নতুন তারা তিনশো ডলার দিয়ে শুরু করে, যারা টপ রেটেড তারা কি একেবারে ছয়শো ডলার পর্যন্ত পে ছয়শো ডলার পর্যন্ত তারা বাজেট রাখে, ঠিক আছে। তো এখানে কাজটা কি, জাস্ট ফেসবুক একটা অ্যাড ক্যাম্পেইন চালাই দেবে এবং প্রতিদিন দুই এক মিনিট করে তারা ঘাটাঘাটি করবে যে কী অবস্থা এবং এই আপডেটটা ক্লায়েন্টকে জানাই দেবে। তো এখানে দেখতেছেন ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস ম্যানেজমেন্ট ইনি করবেন, ইনি বিশ ডলার দিয়ে এখানে দশ পার্সেন্ট ছাড় দিতেছে, পঁয়তাল্লিশ ডলার দিয়ে শুরু এবং তিনশো ছয় ডলার, সুবহানাল্লাহ। হ্যাঁ, এক মাস, এই যে বললাম এই যে এক মাস ম্যানেজমেন্ট, এক মাস তিনি একটা পরিচালনা করবেন, তিনশো ছয় ডলার নেবেন। একশো ডলারের ছাব্বিশ তেরো হাজার করে হলে তিনশো ছয় ডলারের দাম কত আপনারা চিন্তা করে দেখুন, তিরিশ হাজারের কত উপরে। তো এই হলো ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড থেকে কীরকম ইনকাম করা যায় সেই বিষয়টি আপনি দেখলেন। আপনারা আরও সার্চ করে দেখবেন, তবে অনেকে আরও কম টাকাও কাজ করে দেয়। এবং এখানে আমরা আরেকটু দেখি যে ফটো এডিটিং করলে কীরকম ইনকাম করা যায়, ভিডিও এডিটিং করলে কীরকম ইনকাম করা যায়। এখানে ভিডিও এডিটিং সার্চ দিই, যে দেখেন যে একটা ভিডিও এডিটিং করলে কীরকম ইনকাম করা যায়। তো এখানে দেখতেছেন result for video editing, video editing এখানে দেখতেছেন যে একশো ডলার, সত্তর ডলার, পঁয়ত্রিশ ডলার, বিশ ডলার দিয়ে শুরু, ঠিক আছে। ইনি যে কর্পোরেট ভিডিও এডিটর, ইনি ফেস এখানে ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, লিঙ্কডইনের তিনি কি ফেসবুক ভিডিও বানাই দিবেন, ঠিক আছে। তো ইনি ওই পাঁচ পার্সেন্ট করে প্রথম যারা অর্ডার করবে তাদেরকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন। হ্যাঁ, সেখানে তিনি প্রথম তিনি শুরু করতেছে মাত্র পাঁচ মিনিট একটা ভিডিও এডিট করে দেবে। হ্যাঁ, তিনি পঁচানব্বই ডলার নেবেন, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড তিনি দশ মিনিটের একটা ভিডিও রান করে দেবেন, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত তিনি নেবেন দুইশো পঁচাশি ডলার, ঠিক আছে। এবং প্রিমিয়ামে দেখতেছেন যে তিরিশ মিনিটের, মাত্র তিরিশ মিনিটের একটা ভিডিও এডিট করে দেবেন, তিনি পাঁচশো চুয়াত্তর ডলার নেবেন। চিন্তা করা যায়, পাঁচশো চুয়াত্তর ডলার মানে কি, যে যদি একশো ডলারে যদি তেরো হাজার হয়, আপনি যদি দশ হাজারও ধরেন তা পাঁচশো ডলারে পঞ্চাশ হাজার, ঠিক আছে, আর সত্তর ডলারে সাত, তো এখানে প্রায় কি ষাট হাজার টাকা প্লাস একটা ভিডিও এডিট করে দিয়ে ষাট হাজার টাকা প্লাস ইনকাম করা সম্ভব। এই যে দেখতেছেন ইনি একটা দুইটা নয়, তিনি কতগুলো কাজ সম্পাদন করছেন সেই বিষয়টা একটু দেখি। টপ রেটেড চার হাজার ছত্রিশটা কাজ ইনি করে দিয়েছেন, ঠিক আছে, চার হাজার ছত্রিশটা কাজ ইনি করছে, একটা দুইটা নয়। লাস্ট ডেলিভারি তিনি অ্যাবাউট এগারো মিনিট আগে একটা পোস্ট তিনি ডেলিভারি করছে, মানে এগারো মিনিট আগে একটা ভিডিও তিনি ডেলিভারি করছেন, এখানে দেখতেছেন। আচ্ছা, তো এই হলো বিষয়, ভিডিও এডিটিং করে কীরকম ইনকাম করা যায় আপনাদেরকে আমি দেখালাম এখানে। তো এখন চলুন আপনাদেরকে আমি দেখাই ফটো এডিটিং করে কীরকম আসলে ইনকাম করা যায়। চলুন আমরা এখানে সার্চ দেই, সার্চ করে ফটো এডিটিং। তো ক্লায়েন্টরা এসে এখানে কি এই যার যেটা প্রয়োজন, যার ফটো এডিটিং প্রয়োজন, ভিডিও এডিটিং প্রয়োজন, যার যেটা প্রয়োজন তিনি এসে এখানে সার্চ করবে। সার্চ করলে যে অ্যাকাউন্টগুলো আসে, ফাইবার যে অ্যাকাউন্টগুলো সাজেস্ট করে সেই অ্যাকাউন্টগুলো যেটা পছন্দ হয় সেই ফ্রিল্যান্সারকে কাজ দিয়ে থাকেন। এই যে ফটো এডিটিংয়ে ক্লিক করলাম, আপনারা দেখতে পাবেন যে ফটো এডিটিং করে কীরকম ইনকাম করা যায়। গ্রাফিক ডিজাইনার ফাইবারে গিগ বানাই দেয়, ক্রিয়েটিভ ফটো ম্যানিপুলেশন, এখানে এই যে দেখছেন ফটো এডিটিং পাঁচ ডলার থেকে শুরু। হুম একটা ফটো এডিট করতে কি আর কি, একটা ফটো এডিট করতে হয় পাঁচ মিনিট লাগবে, পাঁচ ডলার নিচ্ছে। এখানে দেখতেন এই যে এক্সপার্ট ফটো এডিটর, তো ইনি কীরকম ইনকাম নিচ্ছেন আমরা একটু দেখি। এখানে মাত্র আপনি তিনি একটি ইমেজ এডিট করে দেবে, তার জন্য তিনি দশ ডলার নেবে। দশ ডলার মানে তেরোশো টাকা নেবে একটি ফটো এডিট করে নিতে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড যদি দেখি তিনি পনেরোটা ফটো এডিট করে দেবে, সত্তর ডলার নেবে। সত্তর ডলার মানে কি, দশ ডলার যদি এক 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 ডলার দশ ডলার যদি এক হাজার টাকা করে হয় তাহলে সত্তর ডলার মানে কি সাত হাজার।
ঠিক আছে। আর তেরোশো করে ধরলে প্রায় তিনি একটা মাত্র পনেরোটা ভিডিও এডিট করে দেবেন, প্রায় বাংলাদেশি টাকায় আট হাজার টাকার মতো তিনি নেবেন, ঠিক আছে। আর প্রিমিয়াম এখানে দেখতেছেন যে তিনি পঞ্চাশটি ফটো ইমেজ বা পঞ্চাশটি ফটো এডিট করে দেবেন পাঁচ দিনে, পাঁচ দিনে পঞ্চাশটা ফটো এডিট। একটা ফটো যদি এডিট করতে পাঁচ মিনিট করে লাগে তাহলে পাঁচটা পঞ্চাশটা ফটো এডিট করতে কত সময় লাগবে চিন্তা করুন। তাহলে আপনার একটা ফটো এডিট করতে যদি পাঁচ মিনিট করে লাগে তাহলে দশ মিনিটে দুইটা, বিশ মিনিটে চারটা, তিরিশ মিনিটে ছয়টা, হ্যাঁ চল্লিশ মিনিটে আটটা, পঞ্চাশ মিনিটে দশটা, ষাট মিনিটে বারোটা, পাঁচ বারো ষাট, তাই না? তো এক ঘন্টায় বারোটা ফটো এডিট করতে পারবে। তো এইরকম বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তো এইরকম তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা কাজ করলেই দুইশো তিরিশ ডলার তিনি নেবেন। তো এই হলো প্রফেশনাল ফটো এডিটিং। ইনি কীরকম ফটো এডিটিং করে দেখেন, এই এনার কাজগুলো একটু দেখেন। এই জাস্ট এই ফটোটা তিনি এডিট করছে, ঠিক আছে। কি কাজ করছে, ক্লায়েন্ট যেমন হয়তো চাইছে, এই যে ফটোটা তিনি এডিট করছে, ঠিক আছে। এই যে জাস্ট এই ফটোটা এডিট করে দিছে, এরকম ফটো এডিট করেছে। এই ফটোগুলো এডিট করে দিছে, বিনিময়ে হ্যাঁ তিনি কি পরিমাণ পেমেন্ট পাইছে আপনারা তো দেখতেছেনই, ঠিক আছে। এখানে কি আহামরি কাজ, এই যে জাস্ট এই ফটোগুলো এডিট করে দিছে, হ্যাঁ ক্লায়েন্ট ফটো দিছে, হয়তো ব্যাকগ্রাউন্ডে সরাই দিছে। এই যে এখানে দেখতেছেন এটা ব্যাকগ্রাউন্ড, এটা ছিল এটা ব্যাকগ্রাউন্ড করে দিছে। জাস্ট কি করছে, এই ব্যাকগ্রাউন্ডে সরাই দিছে, সরাই দিছে, একটা আকাশের ব্যাকগ্রাউন্ড দিছে এবং দুই দিকে দুইটা ফুল এবং একটা পানি ফেলাইছে, হ্যাঁ পানি ফেলে ওই ছবিটা নিছে, ওখানে কি এই বোতলটা জাস্ট বসাই দিছে, এতটুকু কাজ করছে এখানে। তাতে কীরকম ইনকাম আপনারা তো দেখলেনই। তো এই হলো কাজ, ঠিক আছে। তো এগুলো কি আহামরি কাজ না, তবে কাজগুলো প্রফেশনাল হতে হবে। তো এইগুলো ফটো এডিটিং দেখালাম, ভিডিও এডিটিং দেখালাম, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আচ্ছা সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজের বিষয়টা দেখালাম। সোশ্যাল মিডিয়াটা দেখাই যে সোশ্যাল মিডিয়ার আপনি কি বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি অ্যাকাউন্ট তৈরি করে দেবেন, তাই না? তো সেটা কীরকম ইনকাম, এখানে লিখি social media X, social media social media set up, এটা যদি সার্চ দেই তাহলে কীরকম রেজাল্ট আসে আপনারা দেখতে পাবেন। Social media account set up, আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে সোশ্যাল মিডিয়া সেট আপ, এই যে create and set up social media account page, দেখুন প্রতিটার উপরেই লেখা আছে, এটাও লেখা আছে, এটা এনারা কি সোশ্যাল মিডিয়ায় কাজ করে, ইনি দশ ডলার দিয়ে শুরু, ইনি পনেরো ডলার দিয়ে, ইনি বিশ ডলার দিয়ে, ইনি একশো ডলার দিয়ে শুরু। তো এনারটা দেখি যে ইনি একশো ডলার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে I will set up all social media account, Facebook business page, Instagram, YouTube. তো ইনি সবগুলো সোশ্যাল মিডিয়ায় কি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন। তো তিনি মাত্র এখানে তিনটা অ্যাকাউন্ট করে দেবেন, বিনিময়ে তিনি একশো ডলার নেবেন, ঠিক আছে। এরপরে তেনার স্ট্যান্ডার্ড যেটা আছে, স্ট্যান্ডার্ডে তিনি পাঁচটি প্ল্যাটফর্ম করে দেবেন, মানে পাঁচটি সোশ্যাল মিডিয়ায় তিনি অ্যাকাউন্ট করে দেবেন, একশো পঞ্চাশ ডলার নেবেন। এবং প্রিমিয়াম যদি দেখি, প্রিমিয়ামে তিনি মাত্র ষাটটি অ্যাকাউন্ট করে দেবে, দুইশো ডলার নেবে, মানে তেরো দুগুণে প্রায় ছাব্বিশ, হ্যাঁ কত একশো ডলারে যদি তেরো হাজার টাকা হয়, হ্যাঁ তাহলে দুইশো ডলার মানে কি ছাব্বিশ হাজার টাকা প্লাস তিনি নেবেন মাত্র ষাটটা অ্যাকাউন্ট করে দিয়ে, ঠিক আছে। এবং তিনি রানিংয়ে ছয়টা অর্ডার তার কাছে আছে এবং তিনি কি কাজগুলো করতেছেন। হ্যাঁ, তো এই হলো তার ইনকাম। তো এইরকম আপনাদেরকে দেখালাম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে শুধু একটা page, Facebook page, business page তৈরি করলে কীরকম, তারপরে কি photo editing, video editing, Facebook, Instagram ads campaign করে কীরকম ইনকাম হয় আপনারা আমার স্ক্রিনে দেখতেই পেলেন। তো সামনের ভিডিওতে আমরা বাকি আলোচনা করতেছি।